আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই মুহূর্তে আমরা এমন একটি গোপন কথার পর্দা সরাব যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। একটি ছোট্ট দোয়া যা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন এটি জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। আমরা সবাই জান্নাত চাই, তাই না? কিন্তু সেই অমূল্য ধনভাণ্ডার, সেই গুপ্ত রত্ন কোথায় লুকিয়ে আছে তা কি আমরা জানি? কোরআন ও হাদিসের আলোকে সেই ছোট্ট কিন্তু শক্তিশালী দোয়াটির রহস্য আজ আমরা জানব। আমাদের সমাজে অনেক মানুষ বড় বড় আমল বা কঠিন ইবাদতের খোঁজ করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের জন্য এমন কিছু সহজ উপায় রেখেছেন যা আমাদের ধারণারও বাইরে। এই প্রসঙ্গে একটি খুবই প্রসিদ্ধ হাদিস রয়েছে। সাহাবী আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব না? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডার বলেছেন। সুবহানাল্লাহ, এত সহজ অথচ এত দামি। এই দোয়াটিকে কেন জান্নাতের ধনভাণ্ডার বলা হয়েছে? আমরা যদি এর অর্থটির দিকে নজর দেই তাহলে বুঝতে পারব। এক, চরম নির্ভরতা। এর মাধ্যমে আমরা ঘোষণা করছি যে ভালো বা মন্দ যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য আমাদের নিজেদের কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহর সাহায্য ছাড়া আমরা সম্পূর্ণ অসহায়। এই স্বীকারোক্তি হল আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের সর্বোচ্চ পর্যায়। দুই, তাওহীদের প্রকাশ। এই বাক্যটি ইসলামের মূল ভিত্তি তাওহীদকে মজবুত করে। আমরা বিশ্বাস করি আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই নড়ে না। এটা পড়লে শয়তান দূরে পালায়, কারণ শয়তান চায় আমরা যেন নিজেদের শক্তির উপরে ভরসা করি। তিন, মানসিক শান্তি। যখন আমরা সব শক্তি আল্লাহর কাছে সোপর্দ করি তখন আমাদের সব দুশ্চিন্তা ও বোঝা দূর হয়ে যায়। আমরা তখন মানসিক শান্তি লাভ করি, কারণ আমরা জানি আমাদের সব কিছু সেই মহান সত্তার হাতে, যিনি সর্বশক্তিমান ও সর্বদয়াশীল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দোয়াটি বেশি বেশি পড়ার নির্দেশ দিয়েছেন। এটি শুধু বিপদের সময়ের জন্য নয়, বরং সব সময়ের আমল। যখনই কোনো কঠিন পরিস্থিতিতে পড়বেন বা হতাশায় ভুগবেন, মনকে শান্ত করে এই দোয়াটি পড়ুন। প্রতিদিন জিকিরের মধ্যে এই সহজ বাক্যটিকে স্থান দিন। সকালে, সন্ধ্যায়, হাঁটার সময়, অবসর মুহূর্তে, সব সময় এই জিকিরটি বেশি বেশি পাঠ করতে থাকুন। নফল সালাতের পর, এমনকি যে কোনো দোয়ার আগে পরেও আপনি এটি পড়তে পারেন।
জান্নাতে আমরা যত ধনভাণ্ডার চাই, আল্লাহ তাআলা তার চেয়েও অনেক বেশি কিছু আমাদের জন্য সহজ করে রেখেছেন। এই ছোট্ট বাক্যটির মাধ্যমেই জান্নাতের সেই গুপ্তধনের চাবি আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। আজ থেকে এই সহজ দোয়াটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলুন। আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাসকে জান্নাতের ধনভাণ্ডার দিয়ে সমৃদ্ধ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সহজ আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।